আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে শুনছেন সবাইকে স্পোর্টস বাংলা আপডেট চ্যানেল থেকে জানাচ্ছি শুভেচ্ছা। চলে এলাম আরও কিছু নতুন আপডেট নিয়ে। বার্সেলোনার বর্তমান সফল কোচ হ্যান্সি ফ্লিকের চুক্তির মেয়াদ বৃদ্ধি এবং ক্লাবের দীর্ঘমেয়াদী পরিকল্পনা নিয়ে কিছু তথ্য তুলে ধরছি বার্সা ভক্তদের জন্য। মিশন টোয়েন্টি টোয়েন্টি এইট বার্সায় কোচ হ্যান্সি ফ্লিকের রাজত্ব দীর্ঘস্থায়ী হওয়ার সম্ভাবনা। বার্সেলোনা বর্তমানে একটি স্থিতিশীল স্পোর্টিং প্রজেক্ট গড়ে তোলার পথে হাঁটছে। জার্মান ট্যাকটিশিয়ান হ্যান্সি ফ্লিকের অধীনে দলের আমূল পরিবর্তন দেখে বার্সেলোনা ম্যানেজমেন্ট তার চুক্তির মেয়াদ আরও এক বছর অন্তত বাড়ানোর চেষ্টা করছে। আর সেটা বাড়িয়ে দু হাজার আঠাশ সালের জুন পর্যন্ত তাকে স্থায়ী করার জন্য আনুষ্ঠানিক একটি প্রস্তাব তৈরি করছে Barcelona. Barcelona sporting director Deco এবং প্রেসিডেন্ট জোয়ান লাপোর্তার একটি কৌশলগত চাল হতে যাচ্ছে এটি। স্পোর্টিং ডিরেক্টর ডেকো চান না কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব তার চুক্তির শেষ বছরে পদার্পণ করুক। তিনি চান বর্তমানে কোচ হ্যান্সি ফ্লিকের সাথে তার যে বোঝাপড়া তৈরি হয়েছে সেটি আরও চলমান থাকুক। এটি ক্লাবের ভেতর অস্থিরতা তৈরি করতে পারে যদি নতুন কোনো কোচ বার্সেলোনায় হঠাৎ করে চলে আসে। তাই দুই হাজার সাতাশ সালে কোচ হ্যান্সি ফ্লিকের চুক্তি শেষ হওয়ার আগেই তাকে আরও এক বছরের জন্য লক করে ফেলতে চায় বার্সেলোনা। প্রেসিডেন্ট লাপোর্তার জন্য কোচ হ্যান্সি ফ্লিক হচ্ছেন তার সেরা গ্যাম্বল, যিনি খুব কম বিনিয়োগেও দলকে বর্তমানে ইউরোপীয় পর্যায়ে একটি শক্তিশালী দলে পরিণত করেছে এবং ঘরোয়া পর্যায়ে বার্সেলোনা অভূতপূর্ব সাফল্য অর্জন করেছে কোচ হ্যান্সি ফ্লিকের অধীনে। তবুও কেন মাত্র এক বছরের এক্সটেনশন অফার করা হতে পারে কোচ হ্যান্সি ফ্লিককে? কারণ কোচ হ্যান্সি ফ্লিক নিজে খুব বেশি লম্বা কোনো চুক্তিতে বিশ্বাসী নন। তিনি ছোট ছোট মেয়াদে কাজ করতে পছন্দ করেন। এমনকি তিনি ইঙ্গিত দিয়েছেন যে বার্সেলোনাই হতে পারে তার কোচিং ক্যারিয়ারের শেষ অধ্যায়। তাই দুপক্ষই অন্তত এক বছরের ছোট একটি এক্সটেনশনে একমত হতে পারে, আর সেটি হতে পারে দু হাজার আঠাশ সালের জুন পর্যন্ত। মাঠে অর্জন করেছেন অভূতপূর্ব সাফল্য, আর এ কারণেই বার্সেলোনা ম্যানেজমেন্ট কোচ হ্যান্সি ফ্লিকের উপর অত্যন্ত খুশি। জাভি হার্নান্দেজের রেখে যাওয়া দলকে কোচ হ্যান্সি ফ্লিক কেবল ডেভেলপমেন্টই করেননি, বরং গুরুত্বপূর্ণ ট্রফিও জিতেছেন। সবচেয়ে বড় বিষয় হলো তিনি La Masia র তরুণ খেলোয়াড়দের তুলে নিয়ে এসেছেন এবং তাদের উপর আস্থা রেখেছেন এবং তাদের সেরাটা বের করে নিয়ে এসেছেন। ড্রেসিং রুম এবং বোর্ড উভয় জায়গাতেই তার জনপ্রিয়তা এখন তুঙ্গে। সম্প্রতি লাপোর্তা কোচ হ্যান্সি ফ্লিকের এজেন্ট পিনি জাহাবির সাথে একটি দীর্ঘ বৈঠক করেছেন। সামনে বার্সেলোনার ক্লাব নির্বাচন। বার্সেলোনা বোর্ড চায় নির্বাচনের আগেই কোচ হ্যান্সি ফ্লিকের ধারাবাহিকতা নিশ্চিত করতে এবং তার চুক্তি নবায়নের কাজ সম্পন্ন করে ফেলতে, যাতে কোনো রাজনৈতিক পট পরিবর্তন ফুটবল প্রজেক্টে প্রভাব ফেলতে না পারে। কারণ সামনেই বার্সেলোনা বোর্ড প্রেসিডেন্ট নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। নতুন কোনো প্রেসিডেন্ট চলে আসলে হয়তোবা কোচ হ্যান্সি ফ্লিকের ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে পড়তে পারে।